আসসালামু আলাইকুম, আমরা মজার মজার পিঠা বানাচ্ছি। আমার আম্মু, আমার আপু আমার জন্য পিঠা বানাচ্ছে। এই পিঠাকে কি বলে আমি জানি না। এই পিঠাকে কে ওই পিঠাটার নাম জানি না, কিন্তু খেতে খুব মজা। আমি এই পিঠা অনেক খেয়েছি, অনেক খেতে মজা লাগছে, কিন্তু আবার আপুকে বানাতে কব। কি সুন্দর দেখতে, যদি আমি বানাতাম। আপু সুন্দর সুন্দর পিঠা ভাজছে। শীতকালে পিঠা অনেক মজা লাগে আমাদের। পিঠাগুলো ভেজে হালকা উঠিয়ে রয়েছে। যখন দুধে ভিজায় নাই তখন ভাল লাগে নাই, দুধ দিয়ে খেতে অনেক মজা লাগছে। খেতে খুব মজা, কতগুলা পিঠা বানিয়েছে, এটি অনেক খেতে খুব মজা। এই পিঠা অনেক বানায়, আমি খেয়ে আমার খেয়ে অনেক মজা লাগে। দুধে ভিজিয়ে পিঠাগুলো তুলতুলে হয়ে গিয়েছে, পুতুলের মতো পুরো। হুম। আপনারা কি খাবেন? তাহলে কমেন্টে জানান। আমি তো অনেকগুলো খেয়েছি, এটা আমার অনেক মজা লাগে। সবাই খায় এটি, সবাই অনেক মজা লাগে। আমার ভিডিও ভাল লাগলে আমি আমরা আরও ভিডিও তো আপনাদের দেখাবো। ফলো করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।